আজ সোমবার 20শে জ্যৈষ্ঠ 2024 সালের 3রা জুন। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। না পারলে আপনারা 21 বার বা 7 বার করে জপ করুন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। পারলে শিবলিঙ্গে গিয়ে আপনারা সরিষার তেলকে কিন্তু আজ আপনারা অভিষেক করাতে পারেন। বন্ধুরা, জুন মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। একাধিক রাজ্য গুরুত্বপূর্ণ পরিবর্তন শনিবক্রী হবে। জুন মাস কেমন কাটবে রাশিফল মান্থলি যদি না শুনে থাকেন ইমিডিয়েট শুনে নিন, অত্যন্ত উপকৃত হবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা 1, শুভ রং কমলা বা সোনালি। আপনাদের মধ্যে অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে আমি প্রতিদিন একই কথা কেন বলি। ভালোভাবে ভেবে দেখবেন। শরীর স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের দাম্পত্য জীবন, প্রেমের জীবন, সন্তান সন্ততি, রাজনৈতিক জীবন, চাকরির জীবন, বিজনেসের জীবন, অর্থ, এছাড়া আছেই বা আর কি। এই একই জিনিস নিয়ে কথা বলি, যার জন্যে আপনাদের মনে হয় যে আমি প্রতিদিন রিপিট করছি। আদতে তা কিন্তু নয়। আপনারা আগের দিনের রাশিফল শুনবেন, আজকেরটা শুনবেন। কাল হয়তো বলেছিলাম শরীর স্বাস্থ্য ভালো যাবে, আজ বলছি খারাপ যাবে। কোনো না কোনো জায়গায় তো পরিবর্তন পাবেন। এটিই তো দৈনিক রাশিফল, আর এটি ইন জেনারেল সবার জন্য, আপনার জন্য ব্যক্তিগত নয়। কোনো পরিস্থিতিকে সামলানোর ফলে আজ কিন্তু উদ্বেগ সৃষ্টি হতে পারে। পরসমালোচনা, পরচর্চার আশ্রয় নেবেন না। মায়ের পক্ষ থেকে আর্থিক সুযোগ সুবিধা অর্জন করতে পারেন। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকেও আর্থিক সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। আর্থিকভাবে দিনটি ভালো। যারা চাকরিজীবী আছেন তাদেরও দিনটি ভালো। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। দলগত কোনো ক্রিয়াকলাপ যদি করেন তাহলে শক্তিশালী অবস্থানে থাকবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। পরিবারের কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য আপনাদেরকে দুশ্চিন্তার কারণ হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।